এখন সাগরিকার পেছনে ঘোড়াটা সেটা অনাচারের পর্যায়ে পড়বে, বুঝতে পেরেছেন? ডিস্টার্ব করার দরকার নেই।
আমি কি ওর পিছনে পিছনে ঘুরি নাকি?
ঠিক আছে, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। হ্যাঁ,
ও আমার পিছনে পিছনে ঘুরে, আমি পালিয়ে বেড়াই, ও খুঁজে খুঁজে বের করে, এক পর্যায়ে আমার বুকের উপর ঝাঁপিয়ে পড়ে।
বুকের উপর ঝাঁপিয়ে পড়ে মানে? ঝাঁপিয়ে পড়ার মতো বুক কি আপনার আছে বলুন তো?
ও ভোলাদা, ভোলাদা বাড়ি আছো? ভোলাদা, ও ভোলাদা
বাবা তো বাড়ি নেই, কাজে গেছেন।
বাড়ি নেই?
না,
তোমার বাবারে দরকার ছিল, তোমার আমার দরকার নেই।
বলেন আমার কাছে।
আর তোমার কয়ে লাভ নেই তো, তুমি তো ভালো হবে না। তুমি ভালো হতে যদি তাহলে তোমার নামে কেসটা তুলে নিলাম, তোলার পরেও তুমি ভালো হলে না। আচ্ছা তোর ঘরে বোন নেই? মনে নেই, থাকলে তুই এই কাম করতে পারতিস না।
আরে তাহলে এর মধ্যে বোন টুন আনছেন কেন? কার বোন, কিসের বোন? আপনি কি করতে যাচ্ছেন?
এই নমর বাচ্চা নমো, তুই জানিস তুই জানিস আমি সাহা? সারা কয় পদে জানিস? চার পদ, যুগিন্দির শাহ, কাশ্য শাহ, মধ্য শাহ, সুরি শাহ। আমরা আমরা যুগিন্দির শাহ, যুগিন্দির শাহ, আমরা যুগিন্দির ছাড়া কোনো কোনো মেয়ের বিয়ে দিই না। আর তুই তো নমো, এই নমোর বাচ্চা নমো।
খবরদার দাঁত তুলে কথা বলবেন না, একেবারে দাঁত তুলে কথা বলবেন না।
হ্যাঁ যা তুই কথা কব না,
ওই যে কুলাঙ্কার বলাইকে শায়েস্তা করেন, আপনার মেয়েকে শায়েস্তা করেন। আপনার মেয়ে আমার কাছে আসে কেন? আপনার মেয়ে আসে বলে তো আমি তার সাথে যাই, আমার ডেকে নিয়ে যাই।
দাঁড়া, তোর শেষবারের মতো করছি, এইবার যদি তুই ভালো না হোস তোর নামে আমি আবারও কেস ঠকবো, তোর নামে আমি নারী নির্যাতনের মামলা দেবো। এই নারী নির্যাতন বুঝিস? চোদ্দ বছর, চোদ্দ বছর ওই জেলের ঘানি তোর ঘাটায় আমি ছাড়বো, এ কয়ে দিলাম।
হ্যাঁ, নারী নির্যাতনের ভয় দেখাচ্ছে। ওই নারী নির্যাতনের ভয় গজন করে না, পুলিশের ভয় গজন করে না, জানেন না? গজন অন্য জায়গার মানুষ, অন্য কারণে ভয় দেখেন, গজেন না।
এক চড়ে তোর দাঁত মুখ ফেলাই দেবো, শয়তান। ভালো হবি না, না দাঁড়া, তোর ভালো হওয়ার কত কাজ আমি করতেছি।
গজেন অন্য জায়গার মানুষ, নারী নির্যাতন পুলিশদের ভয় দেখাইলে আমার লাভ নেই।
আচ্ছা দেখ,
হ্যাঁ হ্যাঁ যান, আপনি যান।
দেখ তোর আমি কি করি, দাঁড়া আমি দেখতেছি তোর।
তো চা খাবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ চা খাবো, করছি করছি ভাই, ওই আপ্যায়নের খরচ কিন্তু আজকে আমার, আমি করব।
তো বলুন, চায়ের কথা বলুন। ও আচ্ছা, তাই নাকি? না, সে খরচ তো আমিও করতে, আচ্ছা করুন, আপনি করুন।
হ্যাঁ আচ্ছা করতেছি ভাই।
হুম,
আপনার সঙ্গে খুব জরুরি কিছু কথা আছে।
বলুন,
ওই কথা আছে, গজেন গজেন আমার খুব জ্বালাচ্ছে ভাই।
কি হয়েছে কি বলুন তো?
হয়েছে কি, ওই আমার মাইয়ে আমার মাইয়ে ওরে কোনোদিন ভালোবাসে না, ওই একতরফাভাবে আমার মায়েরে ভালোবাসতো।
হুম হুম
তা এর মধ্যে আমি আমার মায়ের বিয়ে দিয়ে দিয়ে দিছি, দেওয়ার পরে ও আমার পিছন মেয়ের পিছনে যায়, কি জ্বালান জ্বালাচ্ছে ভাই
হুম মানে এখনো মেয়ের পেছন ছাড়ছে না?
না।
আচ্ছা।
তো আমি আমি আপনার নাম বহু শুনেছি ভাই, বহু জায়গায় আপনার নাম শুনেছি, আপনারে বহু কষ্টে আজকে আমি পেয়ে গেছি।
হুম হুম হুম
তা ভাই, কালু ভাই, কালু ভাই আপনি পারেন গজেন্দ্র থামাতে, আপনি পারেন। আমি শুনেছি এই গজেন নাকি আপনার কথা উঠে বসে, ওর গজেন্দ্র আপনি মানুষ করতেছেন ভাই, আপনি বলে কয়ে আপনি আমার এই বিপদ থেকে বাঁচান, গজেন্দ্র একটু ঠান্ডা করেন।
না, গজেন যে কাজটা করছে সেটা তো সে করতে পারে না, এটা তো মানুষের পর্যায়ের কাজ নয়।
একটি মেয়ের বিয়ে হয়ে গেছে, তার স্বামী আছে, সংসার আছে, তার সন্তান, আপনার মেয়ের কি সন্তান আছে?
না না, সন্তান কেন হবে, বিয়ে তো তিন চার মাস হয়েছে কেবল।
ও যাকে, সে থাকলে থাকুক বা না থাকলে না থাকুক, গজেন তো এটা করতে পারে না, এটা মহান না। আপনি এক কাজ করুন, মামলা করে দিন।
হ্যাঁ হ্যাঁ, মামলা করিলাম তো, মামলা করার পরে সবাই মিলে আমার ধরলো, ঠান্ডা হলাম আমি, ঠান্ডা হয়ে আমার কেসটা আমি মুঠো নিলাম। ওমা, কেস তোলার পরে দেখি কি আবার সেই রূপ, ও সে আবার পুরনোভাবে সে আমার মেয়ের পিছনে লেগেছে। ভাই ভাই লালু ভাই, আপনি পারেন ওই গজেন্দ্র একটু ঠান্ডা করেন, তাহলে সমাজে আমি আমি জানেন আমাদের হিন্দুদের সমাজে আমি আর মুখ দেখাতে পারতেছি না ভাই।
দেখুন, একটা কথা আপনাকে বলবো, আপনি কিছু মনে করবেন না। আপনি এই যে মামলা করেছিলেন, যে অন্যায় করেছে তার বিরুদ্ধে আপনি মামলা করতেই পারেন, কোনো অসুবিধা নেই। সেখানে কিন্তু আমাকেও জড়িয়েছিলেন আপনি।
আপনি করেন কি? আপনার মতো একটা ভালো মানুষ রে আমি আমি মামলা ঠুকতে যাবো? ওমা, আমার মরণ হলো না কেন?
হুম, সেটাই।
আপনি না না না, আপনার মতো একটা ভালো মানুষ, ভদ্র মানুষ, সমাজে আপনার কত নাম ডাক।
আচ্ছা যাকে,
না ভাই, আমি আমি আপনার বিরুদ্ধে মামলা করিনি ভাই।
ওকে আমি বুঝতে পেরেছি। এখন কথা হচ্ছে যে মামলা করেননি, খুব ভালো কথা। মানে অন্যায় যে করবে তার বিরুদ্ধে করবেন, যে অন্যায় করবে না তার বিরুদ্ধে করার দরকার নেই। এখন আমাকে কি করতে হবে? আমি কি গজেনে মাথা পাঠিয়ে দেবো বলুন?
হুম, না না না, মাথা মাথা বাড়াতে না, মারধরের দরকার নেই। আপনি একটু তারে বুঝাই মুঝাই একটু যাতে এইভাবে যেভাবে ঝামেলা করতে, ভাই সমাজে আমার যে কীভাবে এমন করতেছে আমি।
হুম, ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
হ্যাঁ
আপনি আমাকে আগে বললেই পারতেন, ওকে সাইজ করে দিতাম। এখন আমি মুখ দিয়ে একবার বলবো, ওটা হয়ে যাবে। আপনি চায়ের কথা বলুন,
চা চা করছি, চা তো করছি, তো আপনি একটু গজেন্দ্র একটু ভালো মতো
সেটা আমি বলবো। আপনি চায়ের কথা বলুন না, আর মোগলাই পরোটা বলুন না।
চা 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 ভাই চা দেন, কি মুগলাই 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 সাথে মুগলাই দেন।
হুম হুম, এখন অন্য অভিযোগ থাকলে বলুন।
আর কিছু খাবেন? আর কিছু না, আর কোনো অভিযোগ নেই, আর কোনো অভিযোগ নেই, আমার কথা ওই এক।
গজেন্দা, মুড়ি নিন।
বলুন। না, আমি মুড়ি খাবো না, আপনি খান।
হুম, না, প্রেম ভালোবাসা বিষয়টা বুঝি তো আমি। হুম, তো হয় কি জানেন তো, একটা মেয়ের যখন বিয়ে থা হয়ে যায় তখন তার পেছনে ঘোরাটা ঠিক উচিত নয় আর কি। সাগরিকার বিয়ে হয়ে গেছে, তার স্বামী হয়েছে, সংসার হয়েছে, সে এখন সন্তান সম্ভবা।
বলেন কি, আমি তো জানতাম না।
সেটা আপনি কেমন করে জানবেন বলুন তো? সাগরিকা যে সন্তান সম্ভবা সেটা তো তার স্বামী জানবে, তাই নয় কি? যাকে এখন আমার কথা শুনুন, এখন সাগরিকার পেছনে ঘোড়াটা সেটা অনাচারের পর্যায়ে পড়বে, বুঝতে পেরেছেন? ডিস্টার্ব করার দরকার নেই।
আমি কি ওর পিছনে পিছনে ঘুরি নাকি?
ঠিক আছে, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হ্যাঁ,
ও আমার পিছনে পিছনে ঘুরে, আমি পালিয়ে বেড়াই, ও খুঁজে খুঁজে বের করে, এক পর্যায়ে আমার বুকের উপর ঝাঁপিয়ে পড়ে।
বুকের উপর ঝাঁপিয়ে পড়ে মানে? ঝাঁপিয়ে পড়ার মতো বুক কি আপনার আছে বলুন তো?
যাক বাদ দিন, আপনি সাগরিকার বাবার কাছে মাপ চাইবেন এখন, আর ওর স্বামী বলাইয়ের কাছে গিয়ে মাপ চাইবেন। বলবেন যে যা হয়েছে হয়েছে, আমি আর এ পথ মারাবো না, আমাকে মাফ করে দিন। সাগরিকা যদি আমার বুকের উপরে এসে ঝাঁপিয়ে পড়েও তবুও আমি তাকে গ্রহণ করবো না।
লালু ভাই আপনি জানেন না আমি কি আরে সাগরিকারে ভালোবাসি, সেই বিশ বছরের জমানো ভালোবাসা আমার প্রতিটা রক্তবিন্দুতে মিশে আছে। তারপরও আপনি যখন বলছেন আমি প্রতিজ্ঞাবদ্ধ, আমি সাগরিকার নাম ভুলে যাব, ওই বলাই শত্রু বলাইয়ের কাছেও আমি মাপ চাবো, সাগরিকার বাপের কাছেও মাপ চাবো। প্রেম আমার প্রেম আমি একেবারে একেবারে বিসর্জন দিয়ে দিলাম। সাগরিকার কাছে আমি মাপ চেয়ে নেবো, সাগরিকার বাপের কাছেও মাপ চেয়ে নেবো। আমি চললাম লালু ভাই। ও লালু ভাই, কিন্তু একটা শর্ত, আমার অভিনয়, আমি একজন অভিনেতা, আপনি আপনার নাটকের সিরিয়ালে আমার একটা ভালো চরিত্রের চান্স দিয়ে দেবেন।
লেন্স তো ফেটে যাবে, যাকে দেবো দেবো দেবো, অসুবিধা নেই, আপনি গিয়ে মাপ চান।
লালু ভাই, সাগরিকা আমার জীবন থেকে একেবারে চলে গেল, আমার প্রেম বিসর্জন দিয়ে দিলাম।
ডাক্তারি এক কথা বারবার কেন বলছি, যা শালা মুখের মধ্যে চা মেরে দেবো, যা
সাগরিকার নাম আচ্ছা ঠিক আছে, আমি চলে গেলাম। আমার আমার কিন্তু অভিনয়।
যাবি।